Hi সবাইকে, সবাই কেমন আছো? আজকে একটা মেকওভারের ব্লগ নিয়ে চলে আসলাম। তো তোমরা অনেকেই জানো যে 11ই মার্চ আমার বিয়ে হয়েছে, আর এই কাজটা ছিল 13ই মার্চের। তো একদম নতুন জীবনে পা দিয়ে আর এই কাজটা নতুন <laughs> মানুষের সাথে যাচ্ছি। আর এই যাই তাই একটা হেলমেট আমায় পরিয়ে দিয়েছে, হেলমেট না পরিয়ে নিয়ে যাবে না। যাই হোক, তো এতদিন তো আমি আমার স্কুটি নিয়েই আমি কাউকে নিয়ে যেতাম, তো আজকে আমায় একজন নিয়ে যাচ্ছে, তো এটা একটা অন্যরকম অভিজ্ঞতা হচ্ছে। আর এটাও খুব ভালো লাগছে যে আমার এই কাজটাকে ওরা বুঝেছে এবং আমাকে বিয়ের একদিন পরে কাজে অন্তত যেতে দিচ্ছে। তো আজকে দিনটা খুবই মেঘলা হয়ে গিয়েছিল, মানে যখন আমরা বেরিয়েছিলাম তারপরেই মেঘলা হয়ে গিয়েছিল আর বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছিল। আর ওখানে যাওয়ার আগে তো আমরা অলরেডি ভিজেই গিয়েছিলাম অনেকটা। তো সেখানে গিয়েই প্রথমে দুজনে দুটো ড্রায়ার বার করে নিজেদেরকে শোকাতে লেগে গেছি। আর খুব মজা <laughs> লাগছে যে প্রথম দিনে কাজে বেরিয়েই আমাদের দুজনের এই দশা, ভিজে ভিজে আমরা গিয়েছিলাম, তো দুজনে একদম শুকিয়ে নিলাম। আর এই হচ্ছে আজকের আমার সুইট ব্রাইড। তো ওকে অল্প করে রেডি করার পরে ওর নানমুখের ডাক চলে আসলো, আর তার মাঝেই আমি আর পৃথা দুজনে একটু স্টাইল করছিলাম। যাই হোক, আয়নার সামনে তো বেশ ভালোই লাগছিল। তারপর ও আবার আসলো, ওকে একদম রেডি করে নিলাম। চলো দেখো ওর ফাইনাল লুকটা কেমন হচ্ছে। আর আজকের আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তো জানাবে, কারণ এটা আমার কাছে খুব স্পেশাল। মানে আজকের কাজটা সত্যি খুব মেমোরেবল আমার কাছে, কারণ একটা নতুন লাইফে নতুন মানুষের সাথে একটা নতুন জার্নি শুরু হলো, আবার তার সাথে এ কাজ খুবই ভালো লাগছে আমার, তো খুব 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 ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, আমার ব্রাইডকে কেমন লাগছে অবশ্যই জানিও। তো ততক্ষণ সবাই ভালো থেকো, দেখা হচ্ছে অন্য কোনো কাজ নিয়ে। Tata all.